আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের পাঠে সবাইকে স্বাগতম। আজকে আমরা পড়ব রচনা বিজয় দিবস। রচনাটি খুবই সুন্দর আর খুব সহজভাবে লেখা হয়েছে। আশা করি তোমাদের ভালো লাগবে আর শিখতেও তোমাদের কোনো অসুবিধা হবে না। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, আমার দেওয়া প্রত্যেকটি ভিডিও তোমাদের কাছে পৌঁছতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করলে আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। সাবস্ক্রাইব না করলে একটি ভিডিও তোমাদের কাছে পৌঁছবে না। দেখো, রচনাটি আমরা এখন পড়ব, রচনা বিজয় দিবস। রচনা লেখার আগে শুরুতে আমাদের সূচনা লিখতে হয়। আমরা সূচনা দিয়ে শুরু করব। সূচনা ১৬ই ডিসেম্বর আমাদের বিজয় দিবস। বাঙালির জাতীয় জীবনে এটি একটি গৌরবের দিন। দীর্ঘ ৯ মাস সংগ্রামের পর এদিন আমরা মাতৃভূমিকে স্বাধীন করার যুদ্ধে বিজয়ী হই। প্রেক্ষাপট: প্রায় ২০০ বছর ব্রিটিশদের শাসনে শোষিত হয়ে ১৯৪৭ সালে ভারত ও পাকিস্তান নামে দুটি রাষ্ট্র গঠিত হয়। কিন্তু বাংলার স্বাধীনতা তখনও অর্জিত হয়নি, কেননা তখন ব্রিটিশদের পরিবর্তে পাকিস্তানিদের হাতে আমরা পরাধীন হই। তারা আমাদের শিক্ষা, সংস্কৃতি, ঐতিহ্য, এমনকি আমাদের মাতৃভাষাকেও কেড়ে নিতে চেয়েছিল। ১৯৭০ সালের নির্বাচনে বাঙালি জয় লাভ করলেও পাকিস্তান সরকার রাষ্ট্রীয় ক্ষমতা ছাড়তে চায়নি। ১৯৭১ সালের ২৫শে মার্চ রাতে পাকিস্তানি হানাদার বাহিনী অতর্কিত হামলা চালায় নিরস্ত্র বাঙালির ওপর। ১৯৭১ সালের ২৫শে মার্চ রাতে পাকিস্তানি হানাদার বাহিনী কী করে? অতর্কিত হামলা চালায় কাদের উপর? নিরস্ত্র বাঙালির উপর। তারা নির্বিচারে হত্যাযজ্ঞ চালায়। পিলখানা, রাজারবাগ, ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকাসহ দেশের বিভিন্ন স্থানে ২৬শে মার্চ বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করা হয়। এরপর সারা বাংলায় ছড়িয়ে পড়ে স্বতঃস্ফূর্ত মুক্তির সংগ্রাম, স্বতঃস্ফূর্ত মুক্তির কি সংগ্রাম, মুক্তিযুদ্ধে বিজয়। আমাদের বিজয় খুব সহজে আসেনি। দীর্ঘ ৯ মাস যুদ্ধ করে, দীর্ঘ ৯ মাস যুদ্ধ, ৯ মাস ধরে চলে মুক্তি সংগ্রাম। তারপর পাকিস্তানি সৈন্যরা আমাদের বীর মুক্তিযোদ্ধাদের কাছে আত্মসমর্পণ করে। ২৬শে মার্চ মুক্তিযুদ্ধ শুরু হলেও আমরা জয়লাভ করেছি ১৬ই ডিসেম্বরে। তাই ১৬ই ডিসেম্বর আমাদের বিজয় দিবস। উপসংহার: বাংলাদেশ একটি স্বাধীন দেশ। এক সাগর রক্তের বিনিময়ে অর্জিত হয়েছে মহান স্বাধীনতা। ৩০ লক্ষ শহীদের প্রাণের বিনিময়ে অর্জিত এই বিজয় আমাদের কাছে খুবই গৌরব ও সম্মানের। আশা করি শিক্ষার্থী বন্ধুরা রচনাটি তোমাদের ভালো লেগেছে।
রচনাটি খুবই সুন্দর আর খুব সহজভাবে লিখে দেওয়া হয়েছে। তোমরা খুব ভালোভাবে কিন্তু রচনাটি পড়ে নিবে আর বারবার লিখবে। তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি শিক্ষার্থী বন্ধু, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলো না। আর তোমাদের কোনো ভিডিওর প্রয়োজন হলে কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারো, আমি সেই টপিকের উপরে তোমাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।